কই যাও গো তোমরা? কোথায় যাও?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটি হলো কক্সবাজার গিয়েছিলাম। কক্সবাজার থেকে আসার সময় চট্টগ্রাম আমরা একটা কাজে নামছিলাম। সেই চট্টগ্রামে আপনার আশেপাশে দেখি মাটির বড় বড় পাহাড়। তখন ভাবলাম যে একটি এখানে আর এক ভিডিও বানাই আপনাদের দেখার জন্য। এটা যে আমরা হাঁটতাছি, এটা কিন্তু রাস্তার নিচ থেকে পাহাড়ের উপর দিকে রাস্তা হয়েছে। এটা কিন্তু লম্বা একদম ঢাল। এই ঢালের দুই পাশে বাড়িঘর আছে, এখানে ওরা সবসময় থাকে। তো দেখেন এই যে একটা মাটির ঘর, এটা কিন্তু তিন চালার ঘর। এইখানে একটা জিনিস, এটা কিন্তু আপনার আমরা যেরকম সমতল জায়গায় থাকি, এরা কিন্তু পাহাড়ের অনেক উপরে থাকে, না হলে দশতলা উপরে হইব। এই পাহাড়ের উপরেও তারা দেখেন আপনার বিল্ডিং বাড়ি করে ফেলছে, এখানে ছাদ দিয়ে বাড়ি করে ফেলছে, এখানেই সবসময় থাকে তারা। এদের ঘর বাড়ি দেখলে ভালোই লাগে, একদম গ্রামের পরিবেশ তাদের। এখানে রাস্তার বাম পাশে অনেক উঁচু জায়গা, ডান পাশে আবার নিচু অনেক। এখানে নিচু জায়গায় বাড়ি করে ফেলছে, দেখুন বাড়ির কাজ করতেছে। তাদের এই পাহাড় কেটে এখান দিয়ে রাস্তা করছে তারা বাজারে যাওয়া আসার জন্য। ওই যে সামনে দেখুন স্কুলের বাচ্চারা আসছে, স্কুল ছুটি দিছে হয়তো। রাস্তাটা দেখলে বুঝতে পারবেন সামনে কি উপরে মানে ঢাল, ওইদিকে নিচু জায়গা। এখানে দেখুন একটা জিনিস, রাস্তার ডান পাশেও মাটি দিয়ে একটা রাস্তা করছে, আর বাম দিক দিয়ে ব্রিজ আছে। এদিক দিয়ে হয়তো অনেক ভারী গাড়ি গেলে ওই ডাইন দিক দিয়ে যায় মাটির রাস্তা দিয়া, কারণ এখানে ব্রিজটা বেশি মজবুত না।
আমগো দিকের মাপ হয় না, না কয় কাটা? বিশ কাটা না?
দলিল আছে কার? দলিল থাকে কেটে দিমু। হ্যাঁ, কোনো দলিল নাই তো।
দিয়ে দিলে পরে আইয়া ভবিষ্যতে আরেকজন আয়া কইব যে হ্যাঁ কিনা লাইছে, দুইজন মালিক বাড়ে দিব। এদিকের এক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এই পাহাড়ি অঞ্চলের এইদিকে যারা জমি ক্রয় করে তাদের নাকি সরকারিভাবে কোনো কাগজ দেয় না, কোনো দলিল দেয় না। এদিকে প্রশাসন বা এদিকের নেতারা নাকি একটা কাগজ দিয়ে দেয় লিখিতভাবে যে এই জায়গার মালিক আপনি। তারা জিজ্ঞেস করলাম যে সরকারিভাবে কাগজ না দিলে এই কাগজের কি মূল্য রইল? উনি বলতেছে যে এই কাগজেই এখানের মানুষের সবাই জায়গা কিনে, ক্রয় করে, বিক্রি করে, এইভাবেই এদিকে চলতেছে। মানে সরকারিভাবে সরকারি খাতায় কোনো নাম ওঠে না। এখানে একটা সতর্ক সংকেত আছে, গেটে কোনো গেটম্যান নাই, যার যার নিজ দায়িত্বে এই রেল লাইন ক্রস করতে হইব। এখানে কোনো দুর্ঘটনা ঘটলে তারা নিজেরা দায়ী না। আচ্ছা যাও, নিয়ে আইলে তুমি টাকা দিব মজা খাওয়ার। এই রেল লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ঢাকা থেকে কক্সবাজারের ডাইরেক্ট রেল রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি কক্সবাজার যাইবেন এই রাস্তা দিয়ে। এই রাস্তা দিয়ে আমরা সামনে যাব। ওই যে দেখুন দেখা যাচ্ছে পাহাড়, মাটির পাহাড়, ওই পাহাড়ের উপরে উঠবো আমরা। তো ভিডিও আপনারা দেখতে থাকুন। এদিকে সাইডে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত করে, এটা কিন্তু বছরে দুইবার করে। উঁচু জায়গা তো, এদিকে পানি ওঠে না।
সামনের পাহাড়টা কিন্তু অনেক উঁচু, আমরা অনেক দূর থেকে দেখতেছি তো, তাই পাহাড়টা ছোট মনে হচ্ছে। তো কাছে গেলে আমরা উপরে যখন উঠবো তখন আপনারা বুঝতে পারবেন কত উঁচু পাহাড় এটা। পাহাড়টি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। এই এলাকার ভাই আমাদের একজন আমাদের ঘুরে ঘুরে দেখাইছিল এলাকাটা, বলতেছে এদিকে নাকি সাপ আছে।
উঠে এদিকে উঠতে হবে। এই কোনা যে পিরামিডের ওই পাশে কি কয়েকদিন আগে দশ পনেরো দিন হবে একটা সাপ মারছে, মনে করেন আমার মতো বড়, এত বড় অজগর সাপ।
সাপের কথা শুনে তো আমার সাথে যারা গেছে তারা তো ভয় পাইতেছে, বলতেছে পাহাড়ের উপরে নাকি আর উঠবো না। আমি বলছি চলেন, আল্লাহ ভরসা যা হয়। তারপর উপরে উঠছিলাম, এই দেখুন উপরে উঠতেছে। পাহাড়টা কিন্তু অনেক উঁচু, আমরা যে এতক্ষণ উঠছি পুরো ভিডিওটা দেই নেই, এখানে কিছু কিছু জায়গায় আমরা কেটে দিয়েছি, ফ্যামিলির কিছু লোকের ভিডিও আসছিল এই জন্য। পাহাড়টা আপনার কমপক্ষে দশতলা হইব উপরে। এদিকে এর এক স্থানীয় লোকের সাথে কথা বললে জানতে পারলাম এই পাহাড়ের এই দিক দিয়ে নাকি মাঝে মধ্যে হাতি আসে। এদিকে সামনে কিন্তু অনেক বড় জঙ্গল আছে, ওই জঙ্গলে যখন খাবার না পায় হাতিগুলা তখন এইদিকে আইসা পড়ে কলা গাছ খাওয়ার জন্য। এদিকে পাহাড়ের উপরে যত হাঁটি ততই দেখি সামনে গাছপালা বাড়তাছে, জঙ্গল বাড়তাছে। তখন ভাবলাম সামনে যাওয়ার আর দরকার নাই, এদিকে নাকি সাপ আছে। পাহাড়ি জায়গাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এদিকে আপনার কি সুন্দর বাতাস, মন খুলে শ্বাস নেওয়া যায়, যেগুলো আপনি শহরে থাকলে কখনোই দেখতে পাবেন না। তো এদিকে আপনারা যার যেরকম সামর্থ্য আছে অবশ্যই আপনারা আসবেন, এসে ঘুরে ঘুরে দেখবেন। সামনে দেখুন একটা ছোট ঘর দেখা যাচ্ছে, এইখানে একটা মহিলা থাকে তার বুড়ো মাকে নিয়ে। এখানে তাদের সাথে যে কথা বলছিলাম, তারা নাকি এখানে আপনার জমি কিনছে। আপনার এইখানের জায়গার দাম অনেক কম, আপনার এক বিঘা জায়গা উনি এক লাখ টাকা দিয়ে কিনছে, ঠিক আছে। এখানে আপনার আশেপাশে কোনো ঘর নাই, তারাই বসবাস করে এখানে।
এই বাড়িতে যে মহিলাটি থাকে তার স্বামী মারা গেছে। তিনি আশেপাশে শাকসবজি ফসল করে নিজেরটা নিজে উৎপন্ন করে খায়। পাশে একটা পুকুর আছে, ওই পুকুর থেকে মাছ ধরে। এই মহিলা নিজের ফসল নিজে উৎপন্ন করে খায়, একদম ফ্রেশ বাতাস, ফ্রেশ খাবার সব কিছুই পাইতেছে। এখানে দেখুন আমরা নিচে পাহাড় থেকে নিচে নেমে ভিডিও করছি। পাহাড়টা কত উঁচু, পাহাড়ের উপরের মাথাটা দেখা যায় না নিচে থেকে। এখানে যে আপনাদের বলছিলাম একটা মহিলা থাকে, তো মহিলা পাহাড়ের নিচে একটা জায়গায় আপনার পান চাষ করে। উনি পান চাষ করে এই পানগুলো বাজারে বিক্রি করে, তারপর তার সংসার চলে। এর পাশাপাশি উনি নিজের ফসল নিজে উৎপন্ন করে, শাকসবজি চারা রোপণ করে, আরও অনেক কিছু করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।